বৃষ্টি হওয়ার প্রার্থনায় শুক্রবার বিকেল 4টা নাগাদ পুজো করলেন ফালাকাটা দলগাঁও চা বাগানের ম্যানেজার মৃগাঙ্ক ভট্টাচার্য সহ তৃণমূল স্থানীয় নেতারা। চা বাগান কর্তৃপক্ষ জানিয়েছে, বৃষ্টির অভাবে এবং প্রচণ্ড রোদে চা গাছের পাতা ঝলসে গিয়েছে, উৎপাদন কমে গিয়েছে, বিরাট ক্ষতির মুখে মালিকপক্ষ। ম্যানেজারের সঙ্গে পুজোয় অংশ নেন তৃণমূলের দলগাঁওয়ের অঞ্চল সভাপতি জোরম বাড়া, আইএনটিটিইউসির দলগাঁওয়ের সভাপতি সরোজ বাড়াইক সহ অন্যান্যরা। পাহান অর্থাৎ পুরোহিত বিক্রম মিঞ্জ জানান, সারনা রীতি মেনে এদিন প্রকৃতির পুজো করা হয়েছে। প্রার্থনা একটাই, বৃষ্টি শুরু হোক তাড়াতাড়ি।
एमा गे चिके आशीर्वाद। तीन मुठी तिखिल लेले निंग्है हेद्दे बरदम, निंग्है हेद्दे बरदम। तीन मुठी तिखिल लेले निंग्है हेद्दे बरदम, निंग्है हेद्दे बरदम। निंग्है खेल नोड़ा गे बरदम आयो, एमा गे चिके।